হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। এখন আপনারা দেখছেন Mojar kitchen. আমার এই ছোট্ট চ্যানেল মজার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজও ফের হাজির হয়েছি বরাবরের মতো একটি পিঠার রেসিপি নিয়ে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এবং এই পিঠার রেসিপিটি আমি খুবই সহজভাবে আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। খুব সহজভাবে এই পিঠাটি আপনারা বাড়িতে বানিয়ে পরিবেশন করতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা গোটা নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এভাবে হালকা এখন নারকেল কোড়াটিকে ভেজে নেব। দেখুন বন্ধু, হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 250 গ্রাম খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে গ্যাসটিকে মিডিয়াম ফ্লেমে রেখে 2-3 মিনিট ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভালোভাবে ভেজে একটি পুর বানিয়ে নিতে হবে। যখন নারকেলের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে পারবেন আপনার পুর রেডি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটিকে নামিয়ে রেখে দেব। এবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটি হাঁড়ি। হাঁড়িতে দিয়ে দেব এক মগ জল। জলটি ফুটে আসা অবধি আমি ওয়েট করব। দেখুন বন্ধুরা, জল খুব সুন্দর ফুটে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ফির 1 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। এবার আমি এতে দিয়ে দেব এক বোল চালের গুঁড়ো। দেখুন বন্ধুরা, এখানে আমি এক বোল চালের গুঁড়ো নিয়েছি। এবার চালের গুঁড়োটিকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই পিঠাটি তো আমার খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এটিকে আমি একটি পাত্রে ঢেলে নেব। ঢেলে হালকা ঠান্ডা করে নেব। একবারে পুরোপুরি ঠান্ডা করব না, হালকা ঠান্ডা হওয়া অবধি ওয়েট করব। এবার হাতের সাহায্যে এভাবে ভালোভাবে মাখিয়ে নেব। হাতে অল্প অল্প ঠান্ডা জল নিয়ে এভাবে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, হাত দিয়ে এভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এভাবে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন, খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবার এটিকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার এখানে আমি অল্প কিছুটা কেটে নেব। কেটে নিয়ে এবার হাতের সাহায্যে এভাবে লম্বা লম্বা আকৃতির করে নেব। দেখুন বন্ধু, হাতের সাহায্যে এভাবে করে নিতে হবে। দিয়ে এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে রেখে দেব। দেখুন বন্ধু, ভিডিওতে ঠিক যেরকমটি দেখা যাচ্ছে ঠিক এরকমভাবে করে নিতে হবে।
দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এবার হাতের সাহায্যে এভাবে বাটির মতো করে নেব। দেখুন বন্ধুরা, এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো করে নেব। এবার এতে দিয়ে দেব 1 চামচের মতো নারকেলের পুর। দিয়ে মুখ বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, এভাবে আঙুল দিয়ে মুখ বন্ধ করে দিতে হবে যাতে পুরটা না বাইরে বেরিয়ে যায়। ফের আঙুলের সাহায্যে এভাবে ভালোভাবে চেপে দিতে হবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়ে গেছে। একই প্রসেসে বাকিগুলোকে বানিয়ে নেব। আপনাদের সুবিধার্থে আরেকটি করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, হাতের সাহায্যে প্রথমে এভাবে বাটির মতো গোল করে নিতে হবে। গোল করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ পুর। পুর দিয়ে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দেব। করে দিয়ে ফের হাতের সাহায্যে এভাবে চারিপাশ চেপে দেবো যাতে পুরটা না বার হয়ে যায়। এবার আমি গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জল টকবক করে ফুটতেছে। এবার তার উপরে এরকম একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে ভাপিয়ে নেব পিঠেগুলোকে। সব পিঠাগুলোকে একটা একটা করে পাত্রেতে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটা ঢাকনা চাপা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি 30 মিনিট পর ফিরে এলাম। পিঠাগুলি খুব সুন্দর ভেপে গেছে। দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে। বাইরে থেকে যতটা সফট, ভিতর থেকে কিন্তু ততটাই জুসি। এবার আমি পরিবেশন করার জন্য একটি পাত্রে তুলে নেব। আশা করছি আপনারা আমার পুরো ভিডিওটি দেখেছেন। দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটিকে যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন এখন আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সেসব বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার হাজির হব আপনাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবেই আমার পাশে থাকুন। Bye bye.